আসসালামু আলাইকুম। এখন বাংলাদেশে প্রায় রাত বারোটা, মানে বিশ মিনিট কম আছে। তো এই মুহূর্তে আমাকে যারা শুনছেন এবং যারা পরে শুনবেন তাদের সকলকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। তো বাংলাদেশের সময় এত রাতে আসার কারণ হচ্ছে যে আসলে আজকেও আমাদের একটা প্রটেস্ট ছিল বার্মিংহাম প্লেসের সামনে, সুতরাং ওই প্রটেস্ট সেরে মাত্র বাসায় আসলাম, যার কারণে এত দেরিতে এই লাইভটা করা এত রাতে। মূলত এখন হচ্ছে যে আজকে অনেকেই আমাকে জিজ্ঞেস করছেন ডাক্তার ইউনূসের এই সফর এটা কেমন হয়েছে। এই সফরটা একরকম খুব ভালোই হয়েছে আমার মতে। কারণ হচ্ছে দেখেন, একটা জিনিস তো দেখাতে পেরেছে আওয়ামী লীগ এখানকার, যে শেখ হাসিনা সবসময় বলতো যে বাংলাদেশকে ডিজিটালাইজ করা হয়েছে, দেশকে যে ডিজিটালাইজ করা হয়েছে সেটার একটা প্রমাণ দেখেন, এ পর্যন্ত পৃথিবীর কোনো দেশে এমন হয় নাই যে যে একটা গাড়ির মধ্যে ডিজিটাল পোস্টার ব্যানার ছাপিয়ে সেটা সারা শহর ঘোরানো। এটা কিন্তু প্রথম আওয়ামী লীগ করেই দেখিয়েছে এখান থেকে, লন্ডন থেকে। লন্ডন বলতে আসলে ব্রিটেন, গ্রেট ব্রিটেন বা আপনাদের ভাষায় বিলেত থেকে। তা এমনভাবে দেখিয়েছে যে এটা কম করে হলো গত দুই দিনে পঞ্চাশ লক্ষ লোক দেখেছে। কালকে সারাদিন যখন এই গাড়িটা ঘুরছিল তখন ব্রিটিশ পার্লামেন্টের সামনে আরো চারটা গ্রুপ ছিল চার কোনায়। আমরা ছিলাম মূল গেটের সামনে, বাকি তিনটা গ্রুপ ছিল তিন দিকে। ওখানেও লক্ষ লক্ষ লোক ছিল, কারণ এটা প্যালেস্টাইনের একটা প্রটেস্ট ছিল যে প্যালেস্টাইনের জন্য। সবাই ছবি তুলতেছে, সবাই হাসাহাসি করতেছে, অনেকে এসে জিজ্ঞেসও করছে যে এগুলো যে লেখা আছে ডাক্তার ইউনূস, এই সবাই সবার মতো জবাবও দেওয়া হয়েছে, পুলিশ পর্যন্ত ছবি তুলছে এরা। এটা একটা ডিজিটালাইজ যে করে দিয়েছিল সরকার, সেটার একটা মোক্ষম সুযোগ গতকাল ব্যবহৃত হয়েছে। এরপরে ডাক্তার ইউনূস উনি মনে করেছেন যে এখানে আসলে লক্ষ লক্ষ লোক ওনাকে শুধু তালি দিবেন আর গ্রহণ করবেন আর চুম্মা দিবেন, কিন্তু এখানে দেখা গেল যে উনি জুতা থেকে শুরু করে আরো যে কত কিছু, কি বিচ্ছিরি ভাষায় যে গালাগালি। ওনার এসএসএফ সদস্যরা সকাল নয়টায় এসে একটু হম্বিতম্বি দেখানোর পরে যখন আমরা গালাগালি শুরু করলো পাবলিক সব দৌড়ে পালাইছে, কেন এসএসএফ এর যারা এসে তারা তো ইংলিশই বুঝে না ঠিক মতো। আর সবচেয়ে মজার বিষয় কি জানেন, এখানে ইংল্যান্ডে সিকিউরিটি কোম্পানি আছে, মানে সিকিউরিটি গার্ড নিয়োগ হয়, ওদের এরা স্যার ডাক্তার আমাদের এসএসএফদেরকে। এর চেয়ে লজ্জাজনক তো আর কিছু নেই। এবং ডাক্তার ইউনূস হোটেলে ঢুকেছেন পিছনের গেটে, চ্যাটেলহামের এই প্রোগ্রামেও ঢুকেছেন পেছনের গেট দিয়ে এবং আজকেও ঢুকেছেন উনি পেছনের গেট দিয়ে, সামনের গেট ওনার নসিবে আসে না। আর আজকে রাত রাতটা এবং আগামীকাল সারাদিনও যে টাক অফ the town চলবে সেটা হচ্ছে যে তারেক জিয়ার সাথে ডাক্তার ইউনূসের বৈঠক। আচ্ছা দেখেন, তারেক জিয়ার সাথে ডাক্তার ইউনূসের যে বৈঠক, এখন পর্যন্ত যতটুকু ইনফরমেশন আছে, ডাক্তার ইউনূস পাঁচটা দাবি নিয়ে এসেছেন তারেক জিয়ার কাছে। প্রথম দাবি যে ওনাকে রাষ্ট্রপতি করে তারেক জিয়া প্রধানমন্ত্রী হবে, সংসদীয় ব্যবস্থা থাকবে, এইভাবে একটা সরকার গঠন করা, ইলেকশন করে কোন রকম। আর না হলে ওনাদের সকলকে সেফ এক্সিট দিতে হবে এবং এই যে গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ ইউনিভার্সিটি, গ্রামীণ মানিব্যাগ থেকে শুরু করে যা যা আছে গ্রামীণ বিজনেস, এগুলোর উপরে কোনো সমস্যা করা যাবে না। এবং যতগুলো সমন্বয়ক আছে বা যারা আছে এই সময় যে আঠারো উনিশ জন যারা আছে উপদেষ্টা পরিষদ, এদেরকে এবং এদের আত্মীয় পরিবার পরিজন বর্গের বিরুদ্ধে কোনো দুর্নীতির মামলা বা কোনো কিছুই আনা যাবে না, মানে এদের গায়ে হাত দেওয়া যাবে না। এবং আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত, আট তারিখ সরি আট তারিখ পর্যন্ত যে ইন্ডিমিনিটি দেওয়া হয়েছিল সেটা সমুন্নত থাকবে এবং ওই সময়কার এই যে জ্বালাও পোড়াও, পুলিশ হত্যা, এগুলো নিয়ে কোনো প্রকার কোনো চাপে উনি কিছুই করবেন না। এ হচ্ছে দ্বিতীয় গ্যারান্টি। আর থার্ড উনি বলছেন আর না হইলে একটা নির্বাচন হোক যেখানে উনি সত্তরটা আসন চাইছেন, যার মধ্যে তিরিশটা জামাতের জন্য এবং চল্লিশটা এনসিপির নেতাদের জন্য, যে তাহলে তারা সরকারের সাথে থাকবে আর দুইশো তিরিশটা আপনারা নেন। সুতরাং এইভাবে একটা সরকার চালান, এতে হবে কি আগামী পাঁচ বছর আপনার ক্ষমতায় থাকলে সমন্বয়ক বাকি যারা আছে সবার নিরাপদ থাকবে, কোনো সমস্যা হবে না। এই হচ্ছে তৃতীয়। আর চতুর্থ, এটা হচ্ছে আসলে হুমকি, যে আপনি যদি আমাদের কথা মতো না চলেন তাহলে আপনার মা ওখানে আছেন, ওনাকে আবার ট্রিটমেন্টের উদ্দেশ্যে পাঠিয়ে দেওয়া হবে ইংল্যান্ডে, এবং আপনার বিরুদ্ধে মামলাগুলো তো এখন তো চেম্বার জজ আদালতে এটা আবার ওপেন করা হবে যে আবার চলবে, সুতরাং আপনি আর যেতে পারবেন না, ক্ষমতা আপনি আর পাচ্ছেন না, সুতরাং আমি আবার পাঁচ থেকে দশ বছরের জন্য থাকব। এবং পঞ্চম যে শর্তটা, যেটা হচ্ছে পঞ্চম শর্ত, সেটা হচ্ছে যে অথবা একটা জাতীয় সরকার গঠন করেন যেটার প্রধান উনিই থাকবেন, তারেক জিয়া ভাইস প্রেসিডেন্ট হবেন এবং জামাতের দুই একজন নেতারা থাকবেন, এবং এই যে জুলাই চার্টার ঘোষণা দিয়ে বাহাত্তরের সংবিধান বা আমাদের সংবিধানকে ছুড়ে ফেলে দেওয়া হবে, এগুলো করবে। সুতরাং আগামীকালের যে মিটিং ওদের, এই মিটিংটা তে আসলে নির্ধারিত হবে বাংলাদেশ কি মুক্তিযুদ্ধের চেতনায় থাকবে নাকি মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী হবে, বাংলাদেশকে আরেকটা মুক্তিযুদ্ধ করবে নাকি বাংলাদেশ বাংলাদেশ হিসাবেই টিকে থাকবে। সুতরাং কালকের এই মিটিং যখন চলবে তখনই দেখা যাবে যে ইউনূসের ইউনূসের পাঁচ শর্তই কি তারেক জিয়া মেনে নিলেন নাকি তারেক জিয়া কোনো মিটিং করেন, কারণ ওনার মা তো বলে দিয়েছেন যে ইউনূসের সাথে যাতে কোনো সমস্যা না করে, এবং কারণ বিএনপি স্বপ্ন দেখছে যে ওরা নির্বাচন হলেই ওরা ক্ষমতায় যাবে, যার কারণে খালেদা জিয়ার যে অ্যাসেসমেন্ট, উনি ভাবলেন যে এখানে ঝামেলা না করে দেখা যাক। কিন্তু ইউনূসের দুর্বিসন্ধি হচ্ছে যে ওই যে পাঁচটা বললাম, হয় ইউনূস প্রেসিডেন্ট এবং তারেক জিয়া প্রধানমন্ত্রী, না হলে সেফ এক্সিট সকলের জন্য এবং কোনো কিছুই করবে না ইউনূস এবং ইউনূসের এই পরিষদের বিরুদ্ধে। এটাই হচ্ছে যে মূল থিম আগামীকালকের ওনাদের মিটিংয়ে। তো দেখা যাক কালকে কি হয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাথে থাকুন, ধন্যবাদ।